হ্যাঁ হ্যাঁ, ঘুরে নিতেছে, গ্যাঞ্জাম যাইবে না, আমরা রং সাইডে যেতে পারবো, যাইতে পারবো, ছেড়ে দিবে, সাংবাদিকরা আছে তো। দর্শক, যুক্ত হচ্ছি গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি 27, গাজীপুরের 27 এলাকায়। আমরা বোর্ড বাজার থেকে আসলে এই তীব্র জ্যামজটের সৃষ্টি হয়েছে ননস্টপ। আমরা পুরো চিত্র, রাস্তার চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিএনপি নেতার মুক্তির দাবিতে কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়কের কলেজ গেটে কিন্তু অবরোধ মানববন্ধন কর্মসূচি চলমান রয়েছে, যার ফলশ্রুতিতে তারা কিন্তু সড়কে যান চলাচল বন্ধ করে দিয়েছেন। একেবারেই আমরা এই মুহূর্তে উল্টো পথেই যাত্রা করছি। ঢাকা টু ময়মনসিংহগামী সড়ক দিয়ে আমরা উল্টো পথে কিন্তু রওনা করেছি। আমরা মিছিল কিন্তু দেখতে পাচ্ছি সামনে। কলেজ গেট থেকে শুরু করে কিন্তু তারা গাজীপুরের 27 এলাকা পর্যন্ত চলে এসছে নেতাকর্মীরা, এবং এই বিএনপি নেতার যে মুক্তির দাবিতে তারা কিন্তু এই সড়কে নেমে এসেছে এবং কয়েক কিলোমিটার রাস্তা কিন্তু কয়েক কিলোমিটার পর্যন্ত কিন্তু তীব্র যানজটের দেখা দিয়েছে। নুরুল ইসলাম সরকারের মুক্তির দাবিতেই কিন্তু আজকে এই মানববন্ধন শুরু করেছে বিএনপি নেতাকর্মীরা। নুরুল ইসলাম সরকারের নিঃশর্ত মুক্তি চাচ্ছেন তারা, এবং সকাল 10টা থেকে কিন্তু এই মানববন্ধন শুরু হয়েছে। তারা কিন্তু মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তারা কিন্তু মুহুর্মুহু স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং বিএনপি নেতার নিঃশর্ত মুক্তি চাচ্ছেন। সকাল 10টা থেকে কিন্তু মানববন্ধন শুরু হয়ে এখন অবধি আমরা দেখতে পাচ্ছি যে মিছিল চলছে। সড়ক অবরোধ করে কিন্তু তাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। সম্ভবত আসলে নুর ইসলাম সরকারের মুক্তির দাবিতে কিন্তু আজকে এই মানববন্ধন সকাল 10টা থেকে শুরু হয়ে মিছিল বহন নিয়ে কিন্তু মহাসড়ক অবরোধ করে নেতাকর্মীরা এই 27 এলাকা পর্যন্ত চলে এসেছেন। কলেজ গেট থেকে গাজীপুরের 27 এলাকা পর্যন্ত কিন্তু তারা এসেছেন। মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন, মুক্তি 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 চাই, নুর ইসলাম সরকারের মুক্তি চাই। নেতাকর্মীরা কিন্তু এই স্লোগানে কিন্তু মুখরিত করেছেন এই অঞ্চল। এবং আমরা যদি ময়মনসিংহ টু ঢাকাগামী সড়কটি দেখার চেষ্টা করি দর্শক, এই সড়কটিও কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে। ময়মনসিংহ টু ঢাকাগামী সড়কের চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি, রাস্তা কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে। নুর ইসলাম সরকারের মুক্তির দাবিতে কিন্তু সড়ক অবরোধ করে নেতাকর্মীদের কর্মসূচি চলছে। তবে সরকারের ব্যানার ফেস্টুন কিন্তু রাস্তায় ফেলে কিন্তু পাবলিক পদদলিত করছে, সেই চিত্র আমরা দেখানোর চেষ্টা করছি।
নেতাকর্মীরা কিন্তু এখন গাজীপুর 27 থেকে গাজীপুরের দিকে মুভ করছেন। সেই ছিল আজকে মীর ইসলাম সরকারের মুক্তির দাবিতে মানববন্ধন শেষের মিছিল বহর থেকে সব শেষ। দর্শক, পরবর্তীতে আবার আপনাদের সামনে কোনো না কোনো বিষয় নিয়ে যুক্ত হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।